আমি এখন লাইভ, তোমরা আমার সাথে কানেক্ট করো আর এবং এবং কমেন্ট করো। তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য আমি লাইভে এসেছি। এবং তোমরা কে কোথা থেকে আমার এই লাইভ ভিডিও দেখছো কমেন্ট করে জানিও। আর আর অবশ্য এই তোমরা একটি করে লাইক করবে। এবং তোমরা কে কোথা থেকে এই লাইভ ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের যদি না এখন সময় থাকে তাহলে পরে এই লাইভটা তোমরা দেখে নিও। আশা করছি এই লাইভটা তোমরা পরে দেখবে, তখন তোমরা কমেন্ট করবে এবং একটি লাইক করবে। ঠিক আছে বন্ধুরা, আমি এখন লাইভে আছি, তোমরা আমার সাথে কানেক্ট করো, তোমরা কমেন্ট করো, আমি উত্তর দেবো এখনই। তোমরা কেমন আছো বলো, তোমরা এখন কেমন আছো আমাকে বলো, তোমরা কেমন আছো? আমাদের এদিকে সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে, এই জন্য আজকের আমি দোকান খুলতে পারিনি, এই জন্য আমি লাইভে এসেছি আপনাদের সাথে সময় কাটানোর জন্য। হাই, তুমি কেমন আছো? ভালো আছো তো?
আমাদের এখানে সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে, মুষলধারা। এই জন্য আমি আজকের দোকান খুলতে পারিনি, এই জন্য আমি লাইভে এসেছি তোমাদের সাথে সময় করার জন্য। অনেকদিন পরে এই লাইভটা আমি করছি তোমাদের জন্য। আর অবশ্যই এই লাইভটা ভালো লাগলে একটি লাইক করবে তোমরা। তোমরা এত আমাকে ভালোবাসা দিয়েছো, এই জন্য আমি তোমাদের জন্য লাইভ এসেছি। তোমাদের ভালোবাসা না থাকলে হয়তো আমি লাইভে আসতে পারতাম না। আমার এখানটায় নেটের প্রবলেম একটু হচ্ছে, তাই জন্য লাইভটা একটু ডিস্টার্ব হচ্ছে কোনো কারণে। তোমরা আমার এই লাইভের সাথে কানেক্ট করো। আমি এখন লাইভে আছি আর এখন লাইভটা করছি। দেখো এখন আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, এই জন্য ক্যামেরাটা পুরো ঘোলাটে ভাব হয়ে গিয়েছে, ঠিক আছে? এটা তোমরা কোনো কোনো মালুম করবে না, তাই জন্য লাইভটা পুরো অন্ধকার অন্ধকার লাগছে। তোমরা আমার লাইভের সাথে কানেক্ট করো, আমি লাইভে আছি, তোমরা কমেন্ট করো, উত্তর দেবো। আর অবশ্যই এই লাইভটাকে তোমরা একটি করে লাইক করবে, আর চ্যানেলে সাবস্ক্রাইবটা আমার অবশ্যই বাড়িয়ে দিও। কে কোথা থেকে আমার এই লাইভ ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও।
আমি এখন ছাদের ওপরে বসে আছি। ছাদের ওপরে বলতে গেলে ছাদের গেটের কাছে, কারণ আমাদের বাড়িতে ইলেকট্রিক লাইন নেই, সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর আমি সিঁড়ির সিঁড়ির গেটটাকে খুলে আমি লাইভ করছি শুধু তোমাদের জন্য। আর ছাদের উপরে যেতে পারছি না, কারণ ছাদের উপরে এখন বৃষ্টি হচ্ছে।
এ হ্যাঁ না এ ও ও চোরা।
তোমাদের আমি দেখাচ্ছি, দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, ছাদের উপরে কিরকম মুষলধারা বৃষ্টি হচ্ছে। দেখুন, সকাল থেকে এখানটায় প্রচুর বৃষ্টি হচ্ছে। তোমাদের ওদিকে বৃষ্টি হলে অবশ্যই করে জানিও। তোমাদের ওদিকে যদি বৃষ্টি হয় তাহলে এখনই কমেন্ট করো। আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ আমি ছাদের উপরে এখন যেতে পারছি না, বৃষ্টি হচ্ছে, এই জন্য লাইভটা আমি ছাদের পাশে করছি। কারণ সিঁড়িঘর না চিলেঘর যেটা বলে, তার গেটটি খুলে আমি এখানটায় লাইভ করছি। আর দোকানও আজকের খুলতে পারবো না, সকাল থেকে যা বৃষ্টি হচ্ছে, এই জন্য লাইভ এসছি। আর আমাদের এদিকে ইলেকট্রিক লাইন নেই, লাইভটা কতক্ষণ করতে পারবো তাও জানি না। তোমরা যা ভালোবাসা দিচ্ছ এই জন্য আমি লাইভে না এসে থাকতে পারি, শুধু তোমাদের জন্য আমি লাইভে এলাম। আর তোমরা কেমন ভিডিও দেখতেও চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য আমি এখন লাইভে, তোমরা আমার সাথে কানেক্ট করো। তোমরা এখন কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কমেন্ট করছো না কেন? কমেন্ট করো, কমেন্টের উত্তর দেওয়ার জন্য তো আমি আছি। তোমরা যত কমেন্ট করবে তত লাইভটা এগিয়ে নিয়ে যাবো আর বড় করতে পারবো। তোমরা না কমেন্ট করলে লাইভটা হয়তো বড় করতে পারবো না। শুধু তোমরা এত আমাকে ভালোবাসা দিয়েছো বলে আমি আজকের এই জায়গায় আসতে পেরেছি, নাহলে এই জায়গায় আমি আসতে পারতাম না। শুধু তোমাদের ভালোবাসার জন্য আমি লাইভে এসেছি। তোমরা আমার লাইফের সাথে কানেক্ট করো।
তোর জামা প্যান্ট ভিজায় না?
এই দেখো আমাদের এখানটা বৃষ্টি হচ্ছে, দেখো আকাশ পুরো মেঘলা হয়ে এখন বৃষ্টিটা একটু কমেছে, ঠিক আছে? আগে সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছিল, আকাশ পুরো মেঘলা হয়ে আছে। দেখো আকাশ পুরো মেঘলা, ক্যামেরার মধ্যে বোঝা যাচ্ছে কি জানি না আমি ঠিক। দেখো ছাদে জল এখন জমেনি, কারণ ছাদের পাইপ আছে, ছাদের পাইপ থেকে জল চলে যাচ্ছে, ঠিক আছে? দেখো তোমরা দেখতে পাচ্ছ কি? অবশ্যই কমেন্ট করে জানাও, তোমাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। দেখো এটা আমাদের ছাদ, ঠিক আছে বন্ধুরা? তোমাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করবো আমি। এ দেখো এখন ছাদের উপরে বৃষ্টি পড়ছে না, হালকা হালকা পড়ছে, তাও আমি তোমাদের দেখানোর জন্য আনলাম, ঠিক আছে বন্ধুরা? দেখো এই আমাদের গ্রাম এটা, ঠিক আছে? দেখো এই আমাদের গ্রাম, বৃষ্টি পড়ছে বন্ধুরা, দেখো এ দেখো বৃষ্টি পড়ছে কিন্তু আমার গায়ে, তাও আমি তোমাদের দেখানোর জন্য শুধু আমি এলাম কিন্তু তোমাদের দেখানোর জন্য। দেখো এটা আমাদের ছাদ, ঠিক আছে বন্ধুরা? আমি ভালোভাবে তোমাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখো এই আমাদের বাড়ির রাস্তা, ঠিক আছে? এখানে কলা গাছ আছে বলে দেখা যাচ্ছে না, আমি ভালোভাবে তোমাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ, এই সে দেখো এই ঢালাই রাস্তা দেখতে পাচ্ছ, এটা আমার বাড়ির বাড়ির রাস্তা, ঠিক আছে বন্ধুরা? দেখো এই আমার মেন রাস্তা, এটা বাজারে যাওয়ার, এই দিক থেকে আমরা বাজারে যাই, ঠিক আছে? এই দিক থেকে এরা গ্রামের মধ্যে, ঠিক আছে? আর এই দেখো এই আমাদের ছাদ, ঠিক আছে? ছাদের উপরে বৃষ্টি পড়ছে, তাও আমি তোমাদের দেখানোর জন্য আমি ছাদের উপরে এলাম, ঠিক আছে? এই দেখো আমি তোমাদের ভালোভাবে দেখাচ্ছি। আমরা যেই পুকুরে চান করি, দেখো পুকুরটা দেখতে পাচ্ছ কিরকম হাবুডুবু হয়ে গেছে জলে, পুকুরটা কিরকম বুড়ে গেছে, তোমরা দেখতে পেলে অবশ্যই কমেন্ট করো। দেখো পুকুরটা বুড়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ কি? দেখো এই দেখো পুকুরটা পুরো বুড়ে গিয়েছে, দেখতে পাচ্ছ? সামনে একটা ভ্যান যাচ্ছে, ভালোভাবে দেখো পুরো রাস্তার সমানে জল উঠে গেছে পুকুরটায়, ঠিক আছে? আর এই দেখো আমাদের মেন রাস্তা এটা, এটা আমাদের মেন রাস্তা, এখান থেকে আমরা বাজারে যাই, ঠিক আছে? এই রাস্তা দিয়ে আমরা বাজারে যাই। আর এই নিচে আমাদের দোকান, ঠিক আছে বন্ধুরা? তোমাদের আমি দেখাতে পেরে আমি অনেক খুশি। আর আমি তোমাদের জন্য বৃষ্টি ভিজছি, দেখো তো বন্ধুরা, আমি ফের আমার জায়গায় চলে এলাম। তো বলো আমাদের ছাদটি তোমাদের কেমন লাগলো, কমেন্ট করে অবশ্যই জানাবে। অবশ্যই তোমাদের ভালো লেগেছে। তোমরা এখনও কমেন্ট করছো না, এত কষ্ট করে তোমাদের আমি ছাদের উপরে নিয়ে গেলাম এই বৃষ্টি ভিজে ভিজে। অবশ্যই এই কষ্টের জন্য একটি লাইক অবশ্যই করো। ফের ইতিমধ্যে ফের বৃষ্টি এখন শুরু হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, এ দেখো ফের ইতিমধ্যে ফের বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ, দেখো বৃষ্টি ইতিমধ্যে ফের শুরু হয়ে গিয়েছে। জানি না এখন পারবো কি না। এখন চারটে পাঁচ বাজে, ঠিক আছে, এখন বিকেল। তাই আমার দোকান খোলার টাইম এখন, তাও ফের বৃষ্টি শুরু হয়ে গেছে। তোমরা বুঝতে পারছো কি? আমি বুঝতে পারছি না, বৃষ্টি পড়ছে, তোমরা দেখতে পাচ্ছ কি? দেখো কিছু বোঝা যাচ্ছে না বন্ধুরা, ক্যামেরা ক্যামেরার মধ্যে কিছু বোঝা যাচ্ছে না। তোমার দেখানোর চেষ্টা করছি, দেখো দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ এবারে?